বিশ্বের সবথেকে দামি জল পান করেন নিতা আম্বানি। যে জল খেলে কমবে ওজন, থাকবেন ফিট। তার ফিটনেসের কারণ হল স্বর্ণ মিশ্রিত জল। প্রতি 1 লিটার জলে থাকে 24 ক্যারেট খাঁটি সোনার কণা। বিশ্বের সবথেকে দামি জলের নাম আকুয়া দি ক্রিস্টালো ত্রিবিউটো এ মোদিগ্লিয়ানি। 2010 সালে বিশ্বের সবথেকে দামি জল হিসাবে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে জায়গা করেছে এই জলটি। জলটির প্যাকেজে লেখা থাকে আকাশ ছোঁয়া দামের রহস্য। 750 মিলিলিটার জলের বোতলে 24 ক্যারেটের 5 গ্রাম খাঁটি সোনা মেশানো থাকে। ভারতীয় মুদ্রায় 45 লক্ষ টাকার বেশি। প্রতি বোতলে বিশ্বের তিনটি জায়গা থেকে জল ভরা হয়। এই তিনটি অংশ হল, প্রথমটি ফ্রান্সের বিশেষ একটি ঝর্ণা, দ্বিতীয়টি ফিজির একটি বিশেষ প্রস্রবণ, তৃতীয়টি আইসল্যান্ডের হিমবাহ। জলের বোতলটির ডিজাইন করেছেন ফার্নান্ডো আলতামিরানো। এছাড়া আরও একটি বহুমূল্য জল হল জাপানের কোনা নিগারি। জাপানি কোম্পানির এই বিশেষ জলটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1000 ফিট গভীর থেকে সংগ্রহ করা হয়, যা খনিজ সমৃদ্ধ। এতে এমন কিছু খনিজ আছে যা ওজন কমাতে সাহায্য করে। কোনা নিগারি 750 মিলিলিটার বোতলের দাম 33,000 টাকা। 1 লিটার বোতলের দাম 44,000 টাকা। এই জলই নিতা আম্বানির ফিটনেসের মূল চাবিকাঠি।
সাবস্ক্রাইব করে দেবেন।